হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঘরোয়া উপকরণে ভীষণ মজার স্ন্যাক্স রেসিপি। আজকে আমি আপনাদেরকে শুধুমাত্র এক কাপ সুজি দিয়ে দারুণ স্বাদের মুচমুচে স্ন্যাক্স তৈরি করে দেখাবো। Sujir এই স্ন্যাক্সগুলো তৈরি করা একেবারেই সহজ আর সময় অনেক কম লাগে। তাই হাতে যখন সময় কম থাকবে তখন ঝটপট Sujir এই ক্রিস্পি স্ন্যাক্সটি তৈরি করে দেখবেন সবাই খুবই পছন্দ করবে আর মজা করে খেয়ে নেবে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে চুলে একটি প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। এখন চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে সুজিকে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিব। খেয়াল রাখতে হবে যেন নিচে পোড়া না লেগে যায়। দুই মিনিট পর এর মধ্যে অ্যাড করে নিচ্ছি হাফ কাপ পানি, হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিব। যতক্ষণ না পর্যন্ত সুজি প্যান থেকে আলাদা হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এগুলোকে অনবরত নাড়তে থাকব। মিশানো হয়ে গিয়েছে। এখন এগুলোকে চুলা থেকে নামিয়ে নিব এবং একটি মিক্সিং বোলে ঢেলে নিব। এরপর এগুলোকে পাঁচ মিনিটের মতো ঠান্ডা করে নিব। পাঁচ মিনিট পর এর মধ্যে অ্যাড করে নিচ্ছি দুই টেবিল চামচ পাউডার সুগার। এখন এগুলোকে খুব ভালো করে মথে নাস্তার জন্য একটি ডো তৈরি করে নিব। চেষ্টা করবেন এখানে অবশ্যই পাউডার সুগার ব্যবহার করার জন্য, এতে করে ডোটা অনেক বেশি স্মুথ হবে। ডো তৈরি করে নিয়েছি। এখন ডো থেকে অর্ধেক পরিমাণ ডো নিয়ে নিচ্ছি। এবার একটি শক্ত বোর্ডের উপর সামান্য ময়দা ছিটিয়ে নিব। এরপর ময়দার উপরে ডোটিকে নিয়ে একটি বড় সাইজের রুটি বেলে নিব। আমরা নর্মালি যে রুটিটা তৈরি করে থাকি এই রুটিটা তার থেকে সামান্য বড় হবে। রুটি বেলে নিয়েছি। এখন আমি এরকম শেপের একটি কুকি কাটার নিয়ে নিয়েছি। এবার রুটিটাকে কেটে নাস্তার শেপ দিয়ে দিব। আপনারা চাইলে এই কাজটি কৌটার ক্যাপ কিংবা স্টিলের ছোট গ্লাস দিয়েও করতে পারেন। নাস্তার শেপ কেটে নেওয়া হয়ে গিয়েছে। একইভাবে আমি অন্য রুটিটাকে বেলে নাস্তার শেপ দিয়ে ভেজে নিব। তাই চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এখন গরম তেলের মধ্যে একে একে নাস্তার পিসগুলো দিয়ে দিব।
সবগুলো নাস্তার পিস দেওয়া হয়ে গিয়েছে। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিব। নাস্তাগুলো যখন খুব সুন্দরভাবে ফুলে তেলের উপর ভেসে উঠবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে এগুলোকে ক্রিস্পি করে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে নাস্তাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। দেখুন নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা ফুলকো ক্রিস্পি হয়েছে। খুব সহজেই তৈরি করে নিলাম আজকের এই Sujir স্ন্যাক্সগুলো। Sujir এই স্ন্যাক্সগুলো যে শুধু তৈরি করা সহজ তা কিন্তু নয়, খেতেও খুবই মজার হয়। একবার কাউকে তৈরি করে খাওয়ালে বারবার রিকোয়েস্ট আসতেই থাকবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে খুবই সহজ ও মজার একটি নাস্তার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে দারুণ স্বাদের Sujir পরোটা তৈরি করে দেখাবো। এই পরোটার রেসিপিটি তৈরি করা যতটা সহজ, খেতে তার থেকে অনেক বেশি মজার হয়। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। Sujir পরোটা তৈরি করার জন্য প্রথমে একটি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। ঘিটা যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। চুলার আঁচ মিডিয়ামে রেখে সুজিটাকে দুই মিনিটের মতো নেড়েচেড়ে ভেজে নিব। ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এক কাপ পরিমাণ লিকুইড মিল্ক দিয়ে দিচ্ছি। হাফ কাপ Sujir জন্য এক কাপ লিকুইড মিল্কই যথেষ্ট। এবার সুজিটাকে অনবরত নাড়তে থাকবো। সুজি প্যান থেকে আলাদা না হয়ে যাওয়া পর্যন্ত এগুলোকে অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। অর্থাৎ সুজিটা মেশাতে মেশাতে ডোয়ের ফর্মে চলে আসবে। ডো তৈরি করে নিয়েছি। এবার এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। Sujir ডোকে আমি একটা মিক্সিং বলে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচ ময়দা। এরপর এগুলোকে আবারও হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে ডো তৈরি করে নিব। এখানে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নিতে হবে।
ডো তৈরি করে নিয়েছি। এখন এর থেকে কিছুটা পরিমাণ ডো নিয়ে নিব। এরপর একটি শক্ত বোর্ডের ওপর সামান্য ময়দা ছিটিয়ে নিব। এবার ময়দার ওপর ডোটিকে নিয়ে হাত দিয়ে সেট করে নিব। তারপর রুটি বেলে নিব। আমরা নর্মালি যেরকম রুটি তৈরি করে থাকি এই রুটিটা সেরকমই হবে। রুটি বেলে নিয়েছি। একইভাবে বাকি রুটিগুলো তৈরি করে ভেজে নিব। তাই চুলায় একটি প্যান বসিয়ে গরম করে নিয়েছি। এখন গরম প্যানের মধ্যে রুটিটাকে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর রুটিটাকে উল্টে দিব। রুটির দুই পাশ লো হিটে হালকা সেঁকে নিতে হবে, তবে খুব বেশি সেঁকে নেওয়া যাবে না। দুই পাশ এভাবে কিছুক্ষণ সেঁকে নিব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ রান্নার তেল। এবার রুটিটাকে আবারও উল্টে দিব। তারপর রুটির অপর পাশে দিয়ে দিচ্ছি আরও এক চা চামচ তেল। এবার পরোটাটিকে দুই পাশ উল্টে পাল্টে ভালো করে ভেজে নিব। পরোটার কালার চেঞ্জ না হয়ে যাওয়া পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন এটাকে একটি প্লেটে নিয়ে নিব। একইভাবে আমি বাকি পরোটাগুলো ভেজে নিয়েছি। দেখুন Sujir এই পরোটাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। খেতেও হয়েছে দুর্দান্ত স্বাদের। Sujir এই নরম তুলতুলে পরোটাগুলো একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন, ছোট বড় সবাই খুবই পছন্দ করবে আর অনেক মজা করে খেয়ে নিবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ভিন্ন স্বাদের একটি স্ন্যাক্স রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে সুজি ডিম আর পাউরুটি দিয়ে অসম্ভব মজার নাস্তা তৈরি করে দেখাবো। কোনো প্রকার ঝামেলা ছাড়া যে কেউ ঝটপট তৈরি করে নিতে পারবেন এই সহজ ও মজার রেসিপিটি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি।
এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি হাফ কাপ সুজি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি, দুটি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে দিব তিন টেবিল চামচ গাজর কুচি, দুই টেবিল চামচ ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে একটি ডিম ভেঙে নিয়ে নিব। এরপর এর মধ্যে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পানি। এবার সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে বিট করে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মিশাতে হবে, যাতে Sujir সাথে সবগুলো উপকরণ খুব ভালো করে মিশে যায়। মিশানো হয়ে গিয়েছে। এবার এগুলোকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। অন্যদিকে একটি বোর্ডের ওপর নিয়ে নিচ্ছি তিন পিস ব্রেড। এখন বোর্ডের ওপর এক পিস রেখে বাকিগুলোকে সরিয়ে রাখবো। এবার ব্রেডটিকে আমি ছুরি দিয়ে মাঝ বরাবর আড়াআড়ি করে কেটে নিব, অর্থাৎ ব্রেডের পিসটিকে আমি ট্রায়াঙ্গেলের শেপ দিয়ে কেটে নিব। একইভাবে আমি বাকি পাউরুটির পিসগুলোকেও কেটে নিব। ফিরে আসলাম দশ মিনিট পর। এবার Sujir মিশ্রণকে আবারও খুব ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গিয়েছে। এখন পাউরুটির একটি পিস নিয়ে এর গায়ে Sujir মিশ্রণ এভাবে লাগিয়ে নিব। সম্পূর্ণ পাউরুটির গায়ে Sujir মিশ্রণ খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। কাজটা আমি কিভাবে করছি আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। পাউরুটির এক পাশে Sujir মিশ্রণ লাগানো হয়ে গেলে এটাকে উল্টে নিব। এরপর অপর পাশেও Sujir মিশ্রণ লাগিয়ে নিব। অর্থাৎ পাউরুটির পিসটিকে দুই পাশেই খুব ভালো করে কভার করে নিতে হবে। দেখুন, আমি পাউরুটির পিসটিকে খুব ভালো করে কভার করে নিয়েছি। একইভাবে বাকিগুলোকেও কভার করে ভেজে নিব। তাই চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এবার গরম তেলের মধ্যে কভার করা পাউরুটির পিসগুলো দিয়ে দিব। একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি। বাকিগুলোকে পরে ভেজে নিব। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিচ্ছি। পাউরুটির পিসগুলো যেহেতু প্রথম অবস্থায় নরম থাকে, তাই এগুলোকে একটু সাবধানে উল্টে দিতে হবে। এই ক্ষেত্রে আপনারা দুইটি হাতলও ব্যবহার করতে পারেন। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে পাউরুটির পিসগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। এভাবে বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে।
ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে প্লেটে উঠিয়ে নিব। বাকি পাউরুটির পিসগুলোকে আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। এখন একটি কেটে আপনাদের সাথে শেয়ার করছি এর ভিতরে কেমন হয়েছে। দেখুন, পাউরুটির পিসগুলো উপর থেকে যেমন ক্রিস্পি, ভিতর থেকে তেমনই সফট রয়েছে, অর্থাৎ এর ভিতরে কোনো প্রকার তেল অ্যাবজর্ব করেনি। সুজি আর পাউরুটি দিয়ে এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন, ছোট বড় সবাই খুবই পছন্দ করবে আর অনেক মজা করে খেয়ে নিবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে খুবই সহজভাবে তৈরি ভীষণ মজার পুরির রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে আলু, ময়দা আর সুজি দিয়ে ভিন্ন স্বাদের ফুলকপি তৈরি করে দেখাবো। পুর ভরার ঝামেলা ছাড়া যে কেউ ঝটপট তৈরি করে নিতে পারবেন এই সহজ ও মজার রেসিপিটি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য আমি আগে থেকেই দুইটি আলু সিদ্ধ করে নিয়েছি। এখন এগুলোকে গ্রেট করে নিব। তাই একটি গ্রেটার নিয়ে নিচ্ছি এবং আলুগুলোকে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে আলুগুলোকে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন, তবে গ্রেট করে নিলে আলুগুলো অনেক বেশি মিহি হবে এবং মথে নেওয়ার পর এর মধ্যে কোনো প্রকার লাম্পস থাকবে না। সম্পূর্ণ আলু গ্রেট করা হয়ে গেলে এর মধ্যে বাকি উপকরণগুলো অ্যাড করে নিব। প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স, কোয়াটা চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, কোয়াটা চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে দিব স্বাদ মতো লবণ, হাফ চা চামচ চাট মশলা দিয়ে দিচ্ছি। সবশেষে দিয়ে দিব দুই টেবিল চামচ ধনেপাতা কুচি। এবার সবগুলো উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মিশাতে হবে, যাতে আলুর সাথে সম্পূর্ণ মশলা ভালো করে মিশে যায়। মিশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ ময়দা, হাফ কাপ সুজি দিয়ে দিচ্ছি। এরপর এগুলোকে আবারও খুব ভালো করে মিশিয়ে পুরির জন্য ডো তৈরি করে নিব। আর এই ডোটা তৈরি করার জন্য আমি এখানে কোনো এক্সট্রা পানি অ্যাড করব না, কেননা আলুটা এখানে বাইন্ডিংয়ের কাজ করবে।
ডো তৈরি করে নিয়েছি। এখন সম্পূর্ণ ডো হাতে নিয়ে নিব এবং একটি শক্ত বোর্ডের ওপর নিয়ে নিব। এরপর হাত দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রোল তৈরি করে নিব। রোল তৈরি করে নিয়েছি। এখন রোলটাকে সমান তিন ভাগে ভাগ করে নিব। এবার এর থেকে একটি ডো বোর্ডের ওপর নিয়ে নিব এবং ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে তারপর সামান্য চাপ দিয়ে চ্যাপটা করে নিব। এরপর এর উপর কিছুটা ময়দা ছিটিয়ে নিব এবং রুটি বেলে নিব। এই রুটিটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ভারীও হবে না, অর্থাৎ মাঝারি পুরুত্বের একটি রুটি বেলে নিতে হবে। রুটি বেলে নিয়েছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন রুটিটা ঠিক কেমন হবে। এখন পুরীর শেপ দেওয়ার জন্য আমি এরকম একটি কৌটার ক্যাপ নিয়ে নিয়েছি। এবার পুরো রুটি কেটে নিব। আপনারা চাইলে এই কাজটি কুকি কাটার দিয়েও করতে পারেন। সম্পূর্ণ রুটি কেটে নিয়েছি। এবার রুটির বাড়তি অংশ সরিয়ে নিব। একইভাবে আমি বাকি পুরিগুলোকে তৈরি করে ভেজে নিব। তাই চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এবার গরম তেলের মধ্যে একে একে নাস্তার পিসগুলো দিয়ে দিব। একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি, বাকিগুলোকে পরে ভেজে নিব। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিব। নাস্তাগুলো যখন খুব সুন্দরভাবে তেলের উপর ভেসে উঠবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে পুরিগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। সবগুলো পুরিকে আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন পুরিগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, খেতেও হয়েছে অসম্ভব মজার। আর এই পুরিগুলো এতটাই ফুলকো ও মজার হয় যে ছোট বড় সবাই খুবই পছন্দ করবে আর অনেক মজা করে খেয়ে নেবে। হাতে সময় কম থাকলেও ঝটপট একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, এর স্বাদ আপনার মুখে লেগে থাকবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।